সাংবাদিক ভাইগণ আপনার অনেক কিন্তু অপেক্ষা করছেন আমরা সেই জন্য দুঃখিত আমাদের স্ট্যান্ডিং করার মিটিং এই মাত্র শেষ হল আমাদের স্ট্যান্ডিং কমিটির প্রেস ব্রিফিং আমি আপনাদের সামনে তুলে ধরছি প্রেস ব্রিফিং নট এই কনফারেন্স প্রেস কনফারেন্স না কিন্তু আলাইকুম আজ জাতির উদ্দেশ্যে ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা পুনর্ব্যক্ত করায় এবং সংসদ নির্বাচনের দিন গণবন অনুষ্ঠানের ঘোষণা দেয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জেনারেল তারক আমার সভাপতিত্বে অনুষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সভায় তাকে ধন্যবাদ জানানো হয় একই সাথে সবাই আগামী সভায় গত সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে ঐক্যমতের ভিত্তিতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের ওপর জনগণের সম্মতি গ্রহণের জন্য গণভোট অনুষ্ঠানের এবং যথা যথাশীঘ্র জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করার জন্য সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানানো হয় আমি কি রিপিট করবো আবার ধন্যবাদ আবার আমি রিপিট করছি আজ জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা পুনর্ব্যক্ত করায় এবং সংসদ নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠানের ঘোষণা দেয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার তারকের সভাপতিত্বে অনুষ্ঠিত বাংলাদেশ জাতীয়তী দল বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সভায় তাকে ধন্যবাদ জানানো হয় একই সাথে সবাই সতেরোই গত সতেরো অক্টোবর দু তারিখে ঐক্যমাহতের ভিত্তিতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের উপর জনগণের সম্মতি গ্রহণের জন্য গণভোট অনুষ্ঠানের এবং যথাশীঘ্র জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার জন্য সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানানো হয় ধন্যবাদ